Hello I মাই, জয়রাম জয়রাম, রক্ষা করেও যাতে কোনো কিছু না হয়। তো এখন তো যাচ্ছি, আজকে তোমাদেরকে ফার্স্টে বলা হয়নি যে কোথায় যাচ্ছি। তো এখন যাচ্ছি আমরা, আমি আর বাবু, মুংটাং ভ্যালিতে। আর এই প্ল্যানটা হঠাৎই সাডেন হয় কালকে রাত্রেবেলা যে মুংটাং ভ্যালিতে যাব। তো এখন বাবু আছে সামনে, ওইখান থেকে বাবুকে পিক আপ করে নেব। তো ওইখান থেকে বাবুকে পিক আপ করা হয়ে গিয়েছিল, তো তারপর আর ভিডিও শ্যুট করিনি। তো এখন প্রায় এসে পড়েছি মাধববাড়ির কাছাকাছি এরিয়াতে। তো এখান থেকে আরও প্রায় 51 কিলোমিটারের মতো ডিস্টেন্স দেখাচ্ছে।
সকালবেলায় দেখতে পাচ্ছ কত বড় বড় গাড়ি যাচ্ছে এদিক দিয়ে। যদি এটা আসাম Agartala রোড হওয়াতে এখানে অল টাইমই বিজি থাকে, যেখানে Tripura থেকে কিছু গাড়ি আউটস্টেটে যায়, আবার আউটস্টেট থেকে কিছু গাড়ি Tripura তে আসে। তো এই রোডের দিয়ে সব কিছু হয়।
এই যে ইয়ানো মাধব বাড়ি।
শুধু আজকে বৃষ্টি না আসলেই হয়, কারণ আকাশটা পুরোটা মেঘলা হয়ে রয়েছে। তো এখন মাধববাড়ি ক্রস করে ফেললাম। তো এবার সামনেই পড়বে আমাদের চম্পকনগর, তারপর বড়মুড়া, তো এরপর আসবে সেই খোয়াই তেলিয়ামুড়া চাকমাগেট ব্রিজ, তারপর ওইখান দিক থেকে মুংটাং যাব। তো আজকের ওয়েদারটা আমার কাছে একদিকে যেরকম ভালো লাগছে, আবার আরেকদিকে একটা চিন্তাও আছে যে পাহাড়ে কি আবার বৃষ্টি হয় নি, কারণ ওইখান দিয়ে বৃষ্টি হলে ওইদিকে রাস্তাঘাটটা বেশি একটা সুবিধার না। তো এদিকে সেই চিন্তাটা আছে, আবার এদিক দিয়ে আরেকটা ওয়েদারটা ভালো লাগছে যে আজকে এরকম রৌদ্র নেই, তো সেটা যেমন একদিকে ভালো লাগছে, আবার আরেকদিকে চিন্তা, ওই বৃষ্টির চিন্তাও আছে। এখন দেখি সবটাই উপরওয়ালার হাতে, শুধু আশা করব যাতে বৃষ্টি না হয় আর ওয়েদারটাতে এরকমই থাকে। তো ভেবেছিলাম ফার্স্টে যে চম্পকনগরে একটা ফার্স্ট ব্রেক নেব, টিফিন করব, কিন্তু সেটা করিনি, কারণ বৃষ্টি মনে হয় আসবে পাহাড়ে, তো সেই জন্য এসে পড়লাম। আর এখন দেখতে পাচ্ছ যে হাতাইকোতা অর্থাৎ বড়মুড়াতে আমরা এন্ট্রি করে ফেলেছি। এটা সেই বড়মুড়া পাহাড়ের ব্রিজটা যেটা এক্ষুনি ক্রস করলাম। তো এখন সেই পাহাড়ের রাস্তায় ঢুকে পড়েছি, পাহাড়ের সেই আঁকা বাঁকা রোড।
খুব সুন্দর একটা ঘর আর সাথে এই ওয়েদারটা। যদিও আশা করেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা হয়নি। আর বুংটাং ভিলেজে আসলে এখানে সাইডে একটা লোকাল শপ পাবে, এখান থেকে টিকিট কাটতে হয় আর খাবারও কিছু পাবে। তারপর তোমাদেরকে দেখাই, এখানে আরও কিছু বসার জায়গা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ফার্স্টে সোজাসুজি একটা বসার জায়গা, তারপর এদিক থেকে আছে আরও একটা বসার জায়গা, যেটা অনেকটা আমাদের হার্ট শেপের মতো বানানো হয়েছে, লাভ শেপের। তো এখান দিয়েও বসে তুমি Nature এর পুরো আনন্দ নিতে পারবে। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ যে সামনে একটা লোকাল শপ রয়েছে, এখান থেকে তোমরা টিকিট আর কিছু স্ন্যাক্স আইটেমও কিনতে পারবে। আর এদিক দিয়ে আর একটা খুবই সুন্দর একটা জিনিস দেখাচ্ছে, একটা ফুলের গাছ, কিন্তু এটা প্লাস্টিক ফুলের গাছ, তারপর খুব সুন্দর লাগছে দেখতে। আর এদিক দিয়ে পুরো ভিউটা দেখা যায়, খুবই সুন্দর একটা জায়গা। আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে।